সলিড পিতল, এই যেগুলো একদম পিতল, 2-2-1 সেন্টার table, এটা 45,000 টাকা পড়বে।
45,000 টাকা। পিছনে শোকেস দেখতে পাচ্ছি ভাই,
যে শোকেস গুলো এটা পড়বে 55,000। এটা 100% মেহগনি কাঠের, একদম সলিডের ভিতরে। এটা আবার অনেক হেভি, মাত্র 45,000 টাকা,
মাত্র 45,000 টাকা, Cash on delivery.
cash on delivery. এটা হচ্ছে মার্বেল পাথরের টপ। আমার এই শোরুমে যত প্রোডাক্ট আছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন দিয়ে কাজ করা।
আচ্ছা,
dressing table মাত্র 18,000 টাকা, রেক্সিন করা এবং নিখুঁত কাঠের ফ্রেম স্ট্রাকচার করা। Wardrobe,
খাটের সাথে সাথে dressing table, আলমারির সাথে সাথে আমি ওয়ার্ডরোবও দেখতে পাচ্ছি ভাই।
জি Wardrobe আছে, জি এই পাশে Wardrobe আছে।
জি জি জি, কি কাঠের?
এবং আমার এখানে যে প্রোডাক্টগুলো আছে, আমরা যখন কাঠ ইম্পোর্ট করি রাঙ্গামাটি থেকে, অরিজিনাল পাহাড়ি সেগুন ইম্পোর্ট করে আমরা এগুলো সমিল থেকে সাইজ করে আমরা নিজস্ব পদ্ধতিতে এগুলো প্রোডাক্ট তৈরি করি।
জি
তাছাড়া আমার এই শোরুমে যত প্রোডাক্ট আছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন দিয়ে কাজ করা, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
আচ্ছা, সম্পূর্ণ চিটাগাং সেগুন। ভাই ওয়ার্ডরোবের দাম কত ধরবেন?
এই Wardrobe গুলো পড়বে 32,000 টাকা, মাত্র 32,000।
32,000 টাকা। তার পাশে যে খাটটা দেখতে পাচ্ছি ভাই, খাটটার দাম কত ধরবেন?
জি জি, এই খাটটা 38,000 টাকা, মাত্র মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
তাছাড়া এই পাশে অনেক সুন্দর dressing table আছে, চমৎকার।
বাহ, চমৎকার।
ভিতরে আবার কসমেটিকের জায়গা আছে, এই পাশে আবার হ্যাঁ চড়ি রাখার এবং কসমেটিকের জায়গা আছে, নিচে ডয়ার পাল্লা, অরিজিনাল সেগুনের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, দাম কত ধরবেন?
এগুলো dressing table মাত্র 18,000 টাকা, মাত্র 18,000।
মাত্র 18,000 টাকা। SM বাংলার পক্ষ থেকে একসাথে সম্মানই থাকবে।
হ্যাঁ অবশ্যই সম্মানিত থাকবে, অবশ্যই।
ভাই রে ভাই, একদম রাজকীয়, মানে সিংহাসন বলা চলে আর কি।
তারপরে জি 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 জি
এটা তো dining table না, মনে হচ্ছে সিংহাসন বসায় রাখছেন একদম।
খুবই রাজকীয় কোয়ালিটি একটা, এটা একদম ফোম করা এবং যে ডিজাইন করা এবং <laughs> জি জি।
মানে এই ডাইনিং টেবিলে কেউ যদি খেতে বসে তার খাওয়া লাগবে না, এমনি পেট ভরে যাবে, তাই তো ভাই? এমনি পেট ভরে যাবে।
তারপরে এটা হচ্ছে মার্বেল পাথরের টপ,
ভাই এই গর্জিয়াস ডাইনিং টেবিলটা কয় চেয়ারের?
এটা হচ্ছে 8 চেয়ারের এবং দুইটা মাস্টার chair, দুইটা মাস্টার chair হাতওলা এবং 6টা একদম হাতা ছাড়া,
মানে ঘরের যারা মুরব্বীরা আছে তারা হচ্ছে তাদের জন্য মাস্টার chair, আর যারা বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য নর্মাল chair, তাই তো?
তারা এটা মাস্টার chair. হ্যাঁ এগুলো জি নর্মাল, তা গর্জিয়াস, একদম গর্জিয়াস।
নর্মাল না, তাও গর্জিয়াস, শুধু হাতলটা নাই ভাই, মারাত্মক।
হ্যাঁ একদম মার্বেল পাথর তাও
উপরে থাকবে হচ্ছে মার্বেল পাথর। বাহ, এত গর্জিয়াস একটা ডাইনিং টেবিলের দাম শুনতেই ভয় লাগতেছে, তারপর একটু সাহস করে শুনি ভাই, বলেন।
এটা। আচ্ছা, এটা সম্পূর্ণ হচ্ছে 8 চেয়ারের এবং 7 ফিট বাই 3.5 ফিট। যাদের নিজস্ব বাড়ি আছে বড় স্পেসের, তাদের জন্য ডাইনিংটা একদম পারফেক্ট, কোয়ালিটি সম্পূর্ণ এবং 30 বছর গ্যারান্টি সহকারে।
7 ফিট বাই 3.5 ফিট। জি জি ভাই, দাম কত ধরবেন
তাছাড়া এটা শুধুমাত্র 1,40,000 টাকা প্রাইস, মাত্র 1,40,000।
ভাই? শুধুমাত্র 1,40,000 না ভাই, একটু কমায় ধরেন।
জি, এটা অনেক রাজকীয় কোয়ালিটি একটা, সেইভাবে।
জি সেটা তো দেখতেই পাচ্ছি, আমাদের ভিউয়ার্সরাও দেখতে পাচ্ছি, একদম রাজকীয় এবং কাজগুলো নিখুঁত, যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি আছে 20-30 বছরের, দাম তো একটু হবে, কিন্তু তারপরেও ভাই 1,40,000 একটু বেশি হয়ে যায়।
জি জি জি
আমাদের SM বাংলার পক্ষ থেকে আসলে একটু।
জি, এটা পায়াগুলো দেখেন, নিচের পায়াগুলো একদম কতটুক কাজ করা, কতটুক রাজকীয়, অনেক বড় ফালে দিকে কাজ করা হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা
সেভাবে হাতলা চেয়ারটা একটু দেখেন, এই পাশ থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, চমৎকার একটা chair, পায়ে কাজ করা বা সামনে হাইসাগুলোতে কাজ করা, 40,000 টাকা মাত্র।
ভাই, যদি কেউ এটা ঢাকার বাইরে থেকে অর্ডার করে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই যে কোনো জায়গা থেকে করলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা Bangladesh cash on delivery, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ ইনশাল্লাহ, পাথুরিয়া, সারা Bangladesh, all Bangladesh cash on delivery ইনশাল্লাহ, ক্যাশ অন সম্পূর্ণ।
প্রিয় ভিউয়ার্স, মাল হাতে পাওয়ার পরে হচ্ছে টাকা নিবে আমাদের আকরাম ভাই। আমরা আছি মেসার্স সামিয়া ফার্নিচারে। ভাই এখানে একটা খাট দেখতে পাচ্ছি,
জি, খুব রাজকীয় কোয়ালিটি, এটা রেক্সিন করা এবং নিখুঁত কাঠের ফ্রেম স্ট্রাকচার করা সেভাবে।
রাজকীয়। আচ্ছা আচ্ছা, এই কালারের গ্যারান্টি কিরকম থাকবে?
জি, এটা আর কালার গ্যারান্টি 20 বছর এবং প্রোডাক্টের 30 বছর গ্যারান্টি।
20 বছর, 30 বছর।
প্রত্যেকটা প্রোডাক্টের 30 বছর গ্যারান্টি আমরা দিয়ে থাকি, কোনো সমস্যা নাই।
ভাই বাচ্চা কাচ্চারা লাফালাফি দাফাদাফি করলে ভাঙবে না তো?
কাঠ এটা আমরা সিজন করা, একদম সিজন করে আমরা কাজ করা হয়, কখনো ফাটা জুটা হওয়ার বা কোনো ইয়ে হওয়ার কোনো অপশন নেই, কোনো অপশন নেই।
হ্যাঁ, কোনো অপশন নাই। পিছনে যে আলমারিটা দেখতে পাচ্ছি 3 পাটের,
জি, এটা সেম কোয়ালিটির ভিতরে যদি কেউ নিতে চায় ম্যাচ করে নিতে পারবেন। আলমারিটা পড়বে মাত্র 60,000 টাকা, 3 পাল্লার।
60,000 টাকা। খাটটা
এবং যে এই খাটটা আছে এটা পড়বে 45,000 টাকা মাত্র।
45,000 টাকা।
হ্যাঁ জি জি, খাটের রাজ্য।
ভাই এ পাশেও খাট দেখতে পাচ্ছি, খাটের রাজ্য ভাই,
এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, যাদের ফ্যামিলি ছোট, দুইজনের শোয়ার মতো, জি ছোট সংসার তাদের জন্য।
মানে যারা নতুন বিয়ে করছে, ছোট সংসার, টোনাটুনি সংসার আর কি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের নতুন সংসার তাদের জন্য,
আচ্ছা আচ্ছা, নতুন সংসারের জন্য বা ছোট একটা বাচ্চা আছে তারা হচ্ছে এই খাটটা নিতে পারবেন।
তারাও শুতে পারবে 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট, খুবই সুন্দর ডিজাইন,
জি সুন্দর এবং একদম সলিডের ভিতরে। এটা আবার অনেক হেভি, অনেক হেভি।
অনেক হেভি। দামটাও কি হেভি ভাই?
দামটা হ্যাঁ মোটামুটি এটা 40,000 টাকা প্রাইস পড়বে, মাত্র 40।
বলেন ভাই, দামটা বলেন ভাই। ছোট ফ্যামিলি ভাই, ছোট করে দাম বলেন।
কিন্তু এটা একদম সলিডের ভিতরে, এটা অনেক হেভি, কাঠ বেশি লাগার কারণে এটা প্রাইসটা বেশি। এটা একদম সলিড, 3-এর ডলার, গর্জনের, সলিড গর্জন।
বিছানা কি থাকবে? আর আমাদের SM বাংলার পক্ষ থেকে যদি কেউ আসে
হ্যাঁ ইনশাল্লাহ অনার আছে, এটা অনার আছে।
একটা অনার আছে। বা এই পাশে একটা মার্বেল পাথরের একটা dining table.
জি, এটাও রাজকীয় ডাইনিং একটা,
জি জি জি,
এটা 100% মেহগনি কাঠের, মেহগনি কাঠ না, এটা চিটাগং সেগুন না, এটা 100% মেহগনি কাঠ।
মেহগনি কাঠ, এটা চিটাগং সেগুন না? আচ্ছা, দেখতে মনে হয় যে স্টিল বডি ভাই।
এটা জি, এটা ডুগু পিন পাল কালার করা, এটা পাল কালার বলা হয়, ডুগু পিন।
আচ্ছা আচ্ছা, পার্ল কালার করা। এই 6 চেয়ারের ডাইনিং টেবিলে যদি কেউ নিতে চায় কত দাম রাখবেন?
জি, এই ডাইনিংটা 1,20,000 টাকা পড়বে মাত্র।
1,20,000।
জি অবশ্যই যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
ঢাকার বাইরে দিতে পারবেন? যে কোনো প্রান্ত। আছে। এখানেও খাট দেখতে পাচ্ছি ভাই, এই খাটগুলো একটু প্রাইস বলে যান।
জি, এই খাটগুলো এটা 32,000 টাকা পড়বে।
32,000 টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে এটা আছে, এটা 45,000 টাকা পড়বে।
এটা 45,000 টাকা। পিছনে শোকেস দেখতে পাচ্ছি ভাই,
যে showcase এটা পড়বে 55,000 টাকা প্রাইস পড়বে। এটা বা এটা একই প্রাইস পড়বে, একই প্রাইস পড়বে।
55,000 টাকা। এটা একই প্রাইস পড়বে।
তাছাড়া যে এই রাজকীয় খাটটা আছে সলিডের ভিতরে সেম পাকা, সেম পাকার লেগ সাইড মাথা সাইজ সমান, সেম পাকা, চমৎকার কোয়ালিটি, চমৎকার কোয়ালিটি, সেম পাকার।
জি আচ্ছা আচ্ছা, হেড সাইড লেগ সাইড সমান। বাহ বাহ, চমৎকার।
এটা নিলে এটা 60,000 টাকা পড়বে।
60,000।
জি, তাছাড়া আসলে অনার আছে।
SM বাংলার পক্ষ থেকে আসলে অর্ডার করবেন। ভাই এখানে একটা sofa দেখতে পাচ্ছি, পিতলের কাজ করা।
তাছাড়া sofa,
এটা কি যে পিতল, মানে আপনি বলতেছেন যে পিতল বসাইছেন,
পিতল, জি এটা পিতল, এটা পিতল বসানো, একদম সলিড পিতল। এই যে এগুলো একদম পিতল, 2 2 1 centre table free.
sandal B free. দাম বলেন।
এটা মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 অনার আছে।
মাত্র 45,000 টাকা। আচ্ছা, SM বাংলার পক্ষ থেকে আসলে তো অনার থাকবে। আচ্ছা, এই ডাইনিং টেবিলটা কত দাম ধরবেন?
তাছাড়া যে ডাইনিং আছে এটা 6 চেয়ারের, এটা ভিক্টোরিয়া, পায়াগুলো ভিক্টোরিয়া বাজের এবং চেয়ারগুলো খুব চমৎকার হেভি, এগুলো কখনো দুমবে না।
জি আচ্ছা, জি
এখানে এক্সট্রা কাঠ বসানো আছে, সেইভাবে পায়াগুলো ভিক্টোরিয়া। এটা 6 চেয়ারের বড় সাইজ, 6 ফিট বাই 3.5 ফিট, কেউ 5 ফিট বাই 3 ফিট চাইলেও নিতে পারবে।
জি আচ্ছা, হুম হুম,
সেভাবে এটা আপনার মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা। আকরাম ভাই, আমাদের এই ভিডিওটা ঢাকা বা ঢাকার বাইরে থেকে কিংবা দেশের বাইরে থেকে বিভিন্ন মানুষজন দেখতেছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ বলে যে ভাই আমি ঢাকা থেকে, ঢাকার বাইরে আছি, রাজশাহী, চিটাগাং, খুলনা, বরিশাল, যশোর, বিভিন্ন জায়গা থেকে আপনাকে ফোন করতে পারে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন ভাই।
হ্যাঁ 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 অবশ্যই। 01327769059।
আর যদি কেউ সরাসরি এখানে আসতে চায় কিভাবে আসবে?
অবশ্যই আমার এখানে আসবে ঢাকা গুলশান 2, বারিধারা জে ব্লক 2 নম্বর রোড।
জি প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সামিয়া ফার্নিচারে, আমরা বারিধারাতে আছি। যারা বারিধারার আশেপাশে বা ঢাকার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এখানে এসে দেখে শুনে বুঝে নিজের পছন্দ মতো করে ফার্নিচার নিতে পারবেন। এখানে আসলে ফার্নিচারের রাজ্য বলা যায়, মানে যে কোনো ফার্নিচার আপনার দেখলেই পছন্দ হবে, খুবই সুন্দর ডিজাইন। আমরা অল্প সময়ের মধ্যে আসলে দেখানোর ট্রাই করেছি যে কি কি ফার্নিচার আছে। তারপর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে ফার্নিচার নেবেন। আর যারা আপনারা এখানে আসতে পারবেন না, যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে আছে আকরাম ভাই। আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।